মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, ঠ্যাং গলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, 10 মাস পরে এই রাস্তায় ফেলবো।
সে সময় কথা বলবে, উনি তো অনেক কিছুই বলছেন, পাগলের প্রলাপ প্রতিদিন শুনছি আমরা। উনি যখন মুসলিম এমএলএদের অসম্মান করবেন, মারতে যাবেন, বলবেন আছাড় মারবো বা ধরে রাস্তায় ফেলবো, তো ওনাকে রসগোল্লা খাওয়ানো হবে নাকি? ওনাকে যা জবাব দেওয়ার তাই দেওয়া হবে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা মন্তব্য ঘিরে তুঙ্গে রাজনৈতিক চর্চা, তেড়ে ফুড়ে ময়দানে শাসক শিবির। মঙ্গলবার বিধানসভার বাইরে দাঁড়িয়ে সাংবাদিকদের সামনেই তৃণমূলের সংখ্যালঘু বিধায়কদের প্রত্যক্ষ হুঁশিয়ারি দিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বলেছিলেন, ক্ষমতায় আসার পর তাদের চ্যাংদোলা করে রাস্তায় ফেলবেন।
মুসলিম লীগ 2, মুসলিম লীগ 2 উপড়ে ফেলবে বাংলার হিন্দু জনতা। বিজেন্দ্র গুপ্তা একা বিজেপির এমএলএ ছিলেন, বাইরে ফেলেছিলেন। বিজেপি সরকারে আসবে, ঠ্যাং গলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, 10 মাস পরে এই রাস্তায় ফেলবো।
শুভেন্দু, তৃণমূল কংগ্রেস বলছে আপনাদের আরো অনেক বিধায়ককে তারা নিয়ে নেবে 26-এর ভোটের আগে।
ওই বাইরে বলবে তৃণমূল, ভিতরে বিজেপি, তো আমরা সত্য।
সেই বক্তব্যের 24 ঘন্টা কাটতে না কাটতেই বুধবার শুভেন্দুর ওই মন্তব্যের পাল্টা দিলেন শাসক দলের বিধায়ক হুমায়ুন কবির। তাঁর জবাব, তৃণমূল বিধায়করা রসগোল্লা খাওয়াবে না।
ওনাকে মারতে আসেন তো ওনাকে কি আমি রসগোল্লা খাওয়াবো নাকি? উনি যখন মুসলিম এমএলএদের অসম্মান করবেন, মারতে যাবেন, বলবেন আছাড় মারবো বা ধরে রাস্তায় ফেলবো, তো ওনাকে রসগোল্লা খাওয়ানো হবে নাকি? ওনাকে যা জবাব দেওয়ার তাই দেওয়া হবে। সেটাই হচ্ছে বুঝে নেওয়া। হ্যাঁ, ঠুসে দেওয়া, ঠুসে। উনি তো আচার মারবো বলে আমি ঠুসে দেবো।
তৃণমূল সরকারকে নিশানা করে শুভেন্দু অধিকারীর বক্তব্য ছিল, তৃণমূল বাংলার হিন্দু জনগণকে উপড়ে ফেলতে চাইছে। এই ঔদ্ধত্য দিল্লিতে কেজরিওয়াল করেছিল বলে ওখানকার মানুষ আপকে উপড়ে ফেলেছে। আগামী বছর বাংলাতেও তাই হবে। ওদের দলে যেসব মুসলিম বিধায়ক জিতে আসবে তাদের চ্যাংদোলা করে 10 মাস পরে এই রাস্তায় ফেলা হবে। বুধবার বিধানসভার বাইরে দাঁড়িয়ে তারই প্রতিক্রিয়া দিলেন হুমায়ুন কবির। রাজ্যের বিরোধী দলনেতার মন্তব্যে তীব্র নিন্দা করেন তৃণমূল বিধায়ক। বলেন, মুসলিম বিধায়কদের তিনি অসম্মান করবেন, আছাড় মেরে রাস্তায় ফেলার কথা বলবেন, আর তাকে রসগোল্লা খাওয়াবো না, যা জবাব দেওয়ার তাই দেওয়া হবে। এই মন্তব্য করে বিজেপি বিধায়ককে কার্যত হুঁশিয়ারি দিয়েছেন হুমায়ুন কবির। বলেছেন, শুভেন্দু অধিকারী 72 ঘন্টার মধ্যে নিজের মন্তব্য প্রত্যাহার না করলে এবং মুসলিম বিধায়কদের কাছে ক্ষমা না চাইলে তাকে দেখিয়ে দেওয়া হবে তিনি আদতে কত বড় নেতা হয়েছেন।
আপনি পারলে 66 জন নিয়ে আমার মোকাবেলা করবেন। আপনি হয় প্রত্যাহার করুন এই কথা, তা না হলে আপনি কত বড় হিন্দু হয়েছেন আর আমরাও মুসলমান, কারো কাছে কোনোদিন আত্মসমর্পণ করেনি। আপনি তো কোন ছাড়, আপনি এখানে পবিত্র বিধানসভায় 42 জন এমএলএর সঙ্গে লড়বেন, আপনাকে চ্যালেঞ্জ দেওয়া থাকলো। 72 ঘন্টার মধ্যে যদি আপনি এই বক্তব্য প্রত্যাহার না করেন এবং মুসলিম এমএলএদের কাছে ক্ষমা না চান, তাহলে আপনার সঙ্গে আমি হুমায়ুন কবির নেতৃত্ব দিয়ে বোঝাপড়া করব। দেখি আপনি কতটা কেন্দ্রীয় ফোর্স নিয়ে আমাদের মোকাবেলা করতে পারেন।
শুভেন্দু ক্ষমা না চাইলে কি করবেন হুমায়ুন কবির? তিনি স্পষ্ট জানান, সময়ের মধ্যে ক্ষমা না চাইলে বিধানসভায় তাঁর ঘরের সামনে 42 জন সংখ্যালঘু বিধায়ক তাকে বুঝে নেবেন। আর আপাতত মুর্শিদাবাদে তাকে ঢুকতে দেওয়া হবে না।
উনি যদি এই সমস্ত কথা বলে মনে করেন যে ওনার কাছে 22-24 জন কেন্দ্রীয় ফোর্স আছে, যা খুশি তাই করে যাব, আমরা 42 জন ওনার সঙ্গে বুঝে নেব উনি কতটা শক্তি ধরেন, আমাদেরকে চ্যাংদোলা করে বার করবেন, আর ওনাকে ওখানে কিভাবে খুশে দেব। এখানে বেশি এরকম করেন, আমি পরবর্তীকালে 72 ঘন্টা পরে যদি ক্ষমা না চাই তাহলে আবার যা বলার বলবো। তারপরে ও মুর্শিদাবাদে কি করে ঢুকে, ও তো বিরোধী দলনেতা শুধু মেদিনীপুরের না আর কলকাতারও না, ও বিরোধী দলনেতা গোটা রাজ্যের। সে মুর্শিদাবাদ জেলায় যেদিন ঢুকবে সেদিন ওকে বুঝিয়ে দেবো যে মুসলমানের শক্তি কতটা আছে।
এই প্রসঙ্গে অতীতের কথাও মনে করান শাসক দলের বিধায়ক হুমায়ুন কবির। 2016 সালে কি হয়েছিল সেটাই ফের মনে করিয়ে দেন সাংবাদিকদের।
ওনাকে বলবেন 2016 সালে উনি তৃণমূলের এমপি ছিলেন, জেলার অবজারভার ছিলেন। 17ই জানুয়ারি 2016 রেজিনগরে গিয়েছিল মস্তানি দেখাতে, মস্তানি ওর ঘুচিয়ে দিয়েছিল, ওখানে বক্তৃতাই করতে দেয়নি, চোরের মতো পালিয়ে এসেছিল ডাক থেকে। নেমে কৃষ্ণনগর সার্কিট হাউসে বসে দিদিকে বলেছিল, আর যাই করো দিদি, হুমায়ুন কবিরকে টিকিট দেওয়া যাবে না। 16তে তাই দিদি ওর কথা শুনে হুমায়ুন কবিরকে টিকিট দেয়নি, 4টে পেয়েছিল, 22-এর মধ্যে 4 2016 সালে। আর 21-এ হুমায়ুন কবিরকে আবার টিকিট দিয়েছে, 22-এর মধ্যে 20। এটাই হচ্ছে হুমায়ুন কবির।
যদিও হুমায়ুন কবিরকে পাল্টা দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ পদ্ম শিবিরের বাকি বিধায়করাও।
সেই মন্তব্যকে আপনি প্রত্যাহার করছেন? আজকে বিধানসভায় এই দাবি উঠেছে যে মন্তব্য প্রত্যাহার করতে হবে।
আমার মন্তব্য আপনি পুরো ভিডিও চালিয়ে দেখবেন। আমি বিজেন্দ্র গুপ্তর রেফারেন্স দিয়েছি, যিনি বিজেপির একমাত্র এমএলএ ছিলেন 14 সালে। সেই বিজেন্দ্র গুপ্তকে চ্যাংদোলা করে বাইরে ফেলা হয়েছে। সেই বিজেন্দ্র গুপ্ত আজকে স্পিকার। আপের যে এমএলএরা বিধানসভায় বিশৃঙ্খলা করছেন তাদের তিনি মার্শাল দিয়ে চ্যাংদোলা করছেন। এই স্পিকার মার্শাল দিয়ে যা করেছে, সেক্ষেত্রে যেহেতু কেবলমাত্র তৃণমূলের মুসলিম এমএলএ 26-এর পরে আসবে, তাই তারাও একইভাবে every action has its same and equal reaction.
কিসের ক্ষমা? আমি হুমায়ুন কবির মহাশয়কে বলবো, হুমায়ুন কবির, আপনি এলওপি কে কিসের ক্ষমা চাইতে বলছেন? আপনি কি মনে করেন যে আপনি যে কথাটা বলেছেন হিন্দুদের কচুকাটা করে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়া হবে, আপনি ঠিক বলেছেন? আপনি আগে ক্ষমা চান, তারপর এলওপি ক্ষমা চাইবেন কিনা সেটা আমরা তখন দেখে নেব।
পদ্ম শিবির পাল্টা দিয়ে ব্যাখ্যা দিয়ে পাল্টা যুক্তি সাজিয়ে শুভেন্দু অধিকারীর এই মন্তব্যের পর বিজেপির বিরুদ্ধে ধর্মীয় মেরুকরণের অভিযোগ তুলে সরব হতে দেখা গিয়েছে পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে। একে একে সরব হয়েছিলেন শাসক দলের নেতা মন্ত্রীরা।
এগুলো বলতে ভালো লাগছে, স্বপ্ন দেখা ভালো, কিন্তু সেই স্বপ্ন অনেক সময় বেশিরভাগ সময় সে স্বপ্ন স্বপ্নই থেকে যায়, তার সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক থাকে না। অতএব শুভেন্দু যত পারুক বলে যাক, যত বলবে তত আমাদের ভোট বাড়বে। বলে তিনটে পুজো হয়েছে যেখানে, সেখানে পুজো করতে দেয়া হচ্ছে না বলে একটা আওয়াজ তোলা হলো এবং বিধানসভায় ওয়াকআউট করা হলো ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ ওরা একটা পরিবেশ তৈরি করতে চাইছে, এটা বাংলায় সম্ভব হবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব ধর্মের অনুষ্ঠানে যান, সব ধর্মের অনুষ্ঠানে যান, সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, অন্যান্য যে সমস্ত আছে ধর্মীয় মানুষ আছে তাদের অনুষ্ঠানে, সব অনুষ্ঠানে যান এবং সব অনুষ্ঠানকে এমনি সমর্থন করেন। স্বাভাবিকভাবে বাংলা একমাত্র রাজ্য যে রাজ্যে এই ধরনের মানে ধর্মীয় উন্মাদনা তৈরি করে এখানে জেতা যাবে না, এটা ওরা মূর্খের স্বর্গে বাস করছে। আবার একটা হতাশার মধ্যেই পড়বে ওরা আগামী 26-এর নির্বাচন।
একটা রাস্তার কেওড়া কি বলল তার জবাব দেওয়ার মতন মনোবৃত্তি আমার নেই।
তাৎপর্যপূর্ণ বিষয় হল, বাংলায় বিজেপির ধর্মীয় মেরুকরণের রাজনীতির অভিযোগ থাকলেও কখনো তা এভাবে প্রকট হয়নি। বিধানসভায় হিন্দু হিন্দু বলে গলা ফাটানোর নজিরও বোধহয় নেই। তবে এমন কি হলো যে 26-এর ভোটের আগে হঠাৎ করে বিজেপির এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি প্রকট হয়ে উঠল? আসলে এই কড়া পাকের হিন্দুত্বের রাজনীতি কৌশলগতভাবেই করছেন শুভেন্দুরা। অনেকের মতে বিধানসভা ভোট পর্যন্ত এই শঠে শাঠং চলবে, কারণ শুভেন্দুরা বুঝে গিয়েছেন হিন্দু ভোটের আরও মেরুকরণ না ঘটলে তারা 40% ভোটের বেড়া টপকাতে পারবেন না। আবার তৃণমূলের ভোট ব্যাংক সমৃদ্ধ রয়েছে সংখ্যালঘু ভোটে। সুতরাং দুই শিবিরের কৌশল ও স্বার্থ এখানে জলের মতো স্বচ্ছ। বিজেপির এই রণকৌশল সুকৌশলে প্রথম থেকেই লুপে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনিও 26-এর আগে বিজেপির রণকৌশলের পাল্টা চাল দেওয়া শুরু করে দিয়েছেন। তবে এসবের মাঝেও প্রশ্ন থেকে যাচ্ছে, বিজেপির এই যে নাটকীয়তা, পাগড়ি পরা, গেরুয়া বসন, হিন্দু স্লোগান, তার মোড়কে সরকার প্রতিষ্ঠান বিরোধিতার বিষয় আশয়গুলো আদৌ দেখা যাচ্ছে নাকি হারিয়ে যাচ্ছে? বিজেপির চাল বুঝে মমতা বন্দ্যোপাধ্যায় মাত দেওয়ার কৌশল খুঁজে ফেলবেন না তো? প্রশ্ন কিন্তু উঠছে সেখানেও।
সব মিলিয়ে 26-এর আগে এক বেনজির সংঘাতের সাক্ষী থাকছে বাংলা, যে বেনজির সংঘাত হয়তো আগে।